ও মা, পান্তা বুড়ি যে বলি চললে কোথায়?
যাবো আর কোন চুলোয়, পোড়া কপাল আমার।
কেন, কি হয়েছে গা? কে তোমার পাকা ধানে মই দিয়েছে?
পাকা ধানে মই দেবে কোন দুঃখে? জমি জমা আছে নাকি ছাই? একচালা ঘর, খাওয়ার মধ্যে দুবেলা দুটি পান্তা ভাত, তাও জোগাড় করতে হন্যে হচ্ছি।
আহা রে, সত্যি পোড়া কপাল। আমার ওই একই দশা, নুন আনতে পান্তা ফুরোয়। তারপর আমার দুটি পোষ্যি।
মানে তোমার ওই কুকুর রঙ্গা ভঙ্গা তো?
আহারে, ওদের কুকুর বলো না, ওরা আমার সন্তানের মতো। বাচ্চাদের ছোট থেকে আমি বড় করেছি, ভারী নেউটে হয়েছে দুটো।
তা কুজো বুড়ি, তিনজনের সংসার চালাও কি করে?
তিনজন নয় গো, তিনজন নয়, চারজন। আমার এক কালী গাই আছে, তার দুধ বিক্রি করেই তো এতদিন সংসার চলতো। কিন্তু বাপু আর পারছি নে কো, একে কুজের ব্যথা, তারপর গরু পোষার মেলা ঝকমারি। ভাবছি ওটাকে বিক্রি করে দেব, তারপর যা পাবো আমাদের তিনজনার চলে যাবে।
সে তো বুঝলুম, কিন্তু এই গ্রামের হাটে কি আর দাম পাবে? শহরে গিয়ে বেচলে না হয় কথা ছিল, তা দশ হাজার টাকা তো দাম হবেই হবে।
কি আর করব বলো, আমার এই কুজ নিয়ে আর শহরে যাওয়ার মুরদ নাই। তবে দেখো তুমি যদি পারো, যা মূল্য পাবে দুজনে ভাগ করে নেব।
সে আমি ঠিক পারবো। কাল সকাল সকাল পান্তা খেয়ে একেবারে কালীগাইকে নিয়ে বেরিয়ে পড়ব। পান্তা খেয়ে পান্তা বুড়ি শহর পানে যাই, যদি মনের মতো খদ্দের জোটে বেচবো কালীগাই।
আরে সাবধান, ওই তো সেই পান্তা বুড়ি খেয়েছে, এদিকেই তো আসছে। আরে ছ্যা ছ্যা, এক থুত্থুরে বুড়ি, তাকে আবার ভয়? এই পঞ্চচোর থাকতে।
আহারে কি সাহস, আমার গুরুর কি বুকের পাটা। আহা, পদধূলি দিন ওস্তাদ।
আরে ছাড় তো তোর আদিক্ষেতা, এ তল্লাটের সব থেকে পুরনো নামি চোরামি, আর আমাকে কিনা এই পান্তা বুড়ি কি জব্দই না করেছিল। তোরা তো নতুন এসেছিস, সাবধান, এই বুড়ির থেকে দূরে থাকিস। আরে দূর দূর, এ বুড়ি আর কি করবে? আরে এর সাথে একটা দুধেলা গাই আছে দেখছি, ওটাকে বাগাতে হবে বুঝলে।
তা ওস্তাদ, সে তো আপনার কাছে সামান্য ব্যাপার, বাঁ হাতের খেল। আপনি টু করে যাবেন আর ফু দিয়ে গরুটা নিয়ে আসবেন।
না না, সেগুড়ে বালি, বুড়ির কাছে সব ভয়ঙ্কর অস্ত্র আছে, শিং মাছ, বেল, গোবর, খুর। খবরদার, প্রাণের মায়া থাকলে যাবি না ওই পান্তা বুড়ির সামনে। না না, আমি বাবা পালাই। আরে দাঁড়া দাঁড়া, একটা বুদ্ধি এসেছে।
সত্যি ওস্তাদ, তোমার বুদ্ধির তুলনা নেই।
আরে তুই থাম তো, খালি তেল দিচ্ছিস। পান্তা বুড়িকে তো চিনিস না, ভারী সর্বনেশে বুড়ি। হ্যাঁ। আরে শোন না ভাই, তিনজনে মিলে বুড়িকে বোকা বানাবো, আর ওই গরুটাকে বাগাতে হবে। আচ্ছা বল দেখি কি মতলব তোর। তবে শোন মন দিয়ে।
বাবা, কি বুদ্ধি তোমার ওস্তাদ। আহা, এই না হলে চোর শিরোমণি।
দেখো তো বাগা, যা বললাম ভালো করে বুঝলি তো? এখন যা তো দেখি, যেভাবে বলেছি তাই করবি।
ও বুড়িমা, বুড়িমা ভালো আছো তো?
এই রে, এই বিটকেলটা আবার কোথা থেকে জুটলো? ভালো আর আছে বলি কি করে হতভাগা, দেখছিস না এই ভর দুপুরে ঘেমে নিয়ে কেমন বসে আছি।
আহা, তাই তো দেখছি। তা যাচ্ছ কোথায়? শহরে?
বেটা আহাম্মুক, দেখছিস না কোথায় যাচ্ছি? শহরে যাব না তো কি জাহান্নামে যাব?
বুঝতে পারছি, এই কালো ছাগলটাকে শহরে বিক্রি করতে যাচ্ছ। তা কত দাম এই ছাগলটার?
হতভাগা, চোখের কি মাথা খেয়েছিস? দেখছিস না এটা ছাগল নয় গরু, কুজো বুড়ি কালীগাই। ভাগ ভাগ এখান থেকে, ভাগ, না হলে এই লাঠির বাড়িতে মাথা ভাঙবো।
সে তুমি যাই বলো বুড়িমা, এই ছাগলটা আমার ভারী পছন্দ হয়েছে। আমার ওস্তাদ ছাগলের দুধ খেতে ভালোবাসে। তিন হাজার টাকা দিচ্ছি, দেবে তো বলো?
বেটা বদমাইশের ধাড়ি, হ্যাঁ, দশ হাজার টাকার গরুকে দাম বলে কি না তিন হাজার টাকা। এই ভাগ ভাগ এখান থেকে, ভাগ। আহারে, দুঃখ করিস রে বাছা, দুঃখ করিস রে। বেটা মহা আহাম্মুক, তাই তোকে বলে কি না ছাগল। আহারে,
কিরে পটলা, ঠিক করে বলেছিস তো সব কিছু? কোনো গন্ডগোল করিসনি তো?
কি যে বলছেন ওস্তাদ, আপনার চেলা বলে কথা, সব ঠিকঠাক বলেছি। কিন্তু বুড়িও কম শেয়ানা না, লাঠির এক বাড়ি যা মেরেছে না।
আমি আগেই বলেছিলাম না, এই পান্তা বুড়ি ভারী সাংঘাতিক। ও, এবারে তুই যা তো ভাই। হ্যাঁ যাবো তো, কিন্তু চিনে ফেলবে না তো? তবে হ্যাঁ, বুড়ি তো সেবার আমাকে রাতের অন্ধকারে দেখেছিল। যাই তাহলে।
তুই আবার কে রে? হ্যাঁ, এদিকে ঘুরঘুর করছিস, কি মতলবে রে?
ঘুরছি না পান্তা বুড়িমা, যাব শহরে।
বটে, তা তুই আমার নাম জানলি কি করে রে? হ্যাঁ, তোকে তো আগে কোথাও দেখেছি বলে মনে হচ্ছে না। আয় তো, আয় তো দেখি সামনে, আয় তো, আয়।
তোমাকে আর কে না চেনে বুড়িমা। তাই ছাগলটা তো ভারী সুন্দর, তা বিক্রি করবে নাকি আমাকে?
তোরও তো দেখছি মাথা খারাপ, গরুকে বলছিস কিনা ছাগল। এই ভদ্রপুরে সব বেটাকে ভূতে পেল নাকি?
দেখো বুড়িমা, ওই ছাগলটাকে যদি দাও তোমাকে আমি দু হাজার টাকা দিতে পারি, তাহলে আর কষ্ট করে আমায় শহরে যেতে হয় না। দাম একটু বেশি বলে ফেললাম, তা যাই হোক, দেবে কি না বলো। ছাগলটা তোমার খাসা।
শয়তানের বাসা, যা ভাগ, ভাগ এখান থেকে, ভাগ।
আমার দশ হাজার টাকা দামের গরু কিনবে কিনা দু হাজার টাকায়? বাপের সম্পত্তি পেয়েছিস?
ঠিক আছে ঠিক আছে, রাগ করো কেন? ভারী তো এক ছাগল, তাতেই এত কিছু। রাখো তোমার ছাগল তোমার কাছেই।
হে ভগবান, বলি হচ্ছেটা কি কিছুই তো বুঝতে পারছি না। চোখের সামনে গরু আবার বসে আছে, আর বেটারা বেটারা দেখছে ছাগল। আহাম্মুখের দল, তোরা ছাগল, রাম ছাগল, তোর গোষ্ঠী শুদ্ধ ছাগল, তাই না রে কালী?
বুড়িমা, তোমার ছাগলটা বাঁধা আছে তো, গুতোবে না তো?
এ বেটাও দেখছি দিন কালা, চোখের কি মাথা খেয়েছে, গরুকে বলছিস ছাগল।
কি বলছো বুড়িমা, তোমার কিছু ভুল হচ্ছে গো বুড়িমা। বয়স হয়েছে তো, এটা তো একটা কালো ছাগল, কোথায় গরু?
এ আবার কেমন ধারা বিপদ হলো, নিয়ে এলাম এক গরু, সে কিনা হয়ে গেল ছাগল। ভোজবাজি নাকি?
না না, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। তবে দেখো, আমারও একটা ছাগল দরকার, এটা বিক্রি করলে বলো এক হাজার টাকা আমি দিতে রাজি আছি।
হায় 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 হায়, আমারও তো সব গুলিয়ে যাচ্ছে। এটা যদি ছাগলই হয় তাহলে আর কষ্ট করে শহরে নিয়ে কি লাভ হবে? দেখো বাপু, এই এক্ষুনি এক বেটা এসে এটার দাম তিন হাজার বলেছিল। যদি তিন হাজার টাকা দিস তবে তোকেই দিয়ে দেব।
কি তিন হাজার? বড় বেশি হয়ে যাবে বুড়িমা। কিন্তু তুমি বুড়ো মানুষ, এই রোদে কত আর ঘুরবে। আচ্ছা নাও তিন হাজার টাকা, আমি ছাগলটা নিয়ে গেলাম।
ওই তো ওই তো হাম্বা ডাকলো। হায় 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 রে, বেটারা আমাকে খুব ঠকিয়েছে। দশ হাজার টাকার গরু তিন হাজার টাকায় নিয়ে গেল। হায় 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 রে।
সত্যি ওস্তাদ, আপনার এলেম আছে। দেখলি বেটা চোর, চোর চূড়ামণি কাকে বলে?
সত্যি দাদা, তোমার বুদ্ধি আছে বটে। তবে সাবধান, পান্তা বুড়িও ছেড়ে দেবে না নিশ্চয়ই। আরে ছাড় ছাড়, এবারে হাটে গিয়ে গরুটাকে বিক্রি করে আসি, ভালো দাম পাওয়া যাবে মাইরি।
দুঃখ করো না পান্তা বুড়ি, কপালে যা ছিল তাই হয়েছে।
কি কুক্ষণে যে আমার মতিভ্রম হলো কে জানে। তিন বেটা এসে সব গুলিয়ে দিল। তবে আমিও ওদের ছাড়বো না। দাঁড়াও, একটু পান্তা খেয়ে আসি, তাতে মাথা খুলবে। হুম, আমিও পান্তা বুড়ি। হ্যাঁ,
কোথায় গেলি রে রঙ্গা বঙ্গা? আয় খাবি আয়। রঙ্গা, ওরে ও বঙ্গা, আয়। তু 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 তু।
পেয়েছি উপায়। এই রঙ্গা, এই ভঙ্গা, তোদের দিয়েই কাজ হবে।
হ্যাঁ, এবার বলো কি উপায় হলো শুনি একবার।
কাল সকালে তুমি রঙ্গা ভঙ্গাকে নিয়ে ওই শহরের পথে যাবে। ওই শয়তানগুলো নিশ্চয়ই আসবে। তুমি ওদের সামনে প্রথমে রঙ্গাকে বাড়ি পাঠাবে, আমি একটা থলিতে পান আর সুপুরি দিয়ে দেব। তারপর বঙ্গাকে পাঠাবে, আমি চুন আর খয়ের দিয়ে দেব।
সে তো বুঝলুম, আর কি করতে হবে?
তাহলে বলি শোনো।
আরে আজকে আবার আরেকটা বুড়ি, চল দেখি কি হাতানো যায়।
যা বলবেন ওস্তাদ, আপনি তো আমাদের গুরু।
হ্যাঁ গুরু, চলো চলো। বুড়িমা, বুড়িমা চললে কোথায়?
তা বাছারা, যাবো একটু শহরে, এখানে বসে একটু জিরিয়ে নিচ্ছি।
বুড়িমা, এই রোদে কি কষ্ট তোমার, বলো যদি আমরা কিছু করতে পারি।
আহারে বাছারা কি ভালো, তোমরা একটু দাঁড়াও, আমি একটু পান আনাই।
পান? পান এখানে কোথায় পাবে? আশেপাশে কোথাও কিচ্ছু নেই।
বাবা বরঙ্গা, একটু বাড়ি যা তো, পান সুপুরি নিয়ে আয়।
বেঁচে থাক বাবা, বেঁচে থাক। এই পান আর এই সুপুরি, এই যা। চুন খয়েতে ভুলে গেছি রে বাবা বঙ্গা। যা বাবা, চুন আর খয়ের নিয়ে আয়।
আরে এ তো ভারী চমৎকার, তোমার কুকুর তোমার কথা বোঝে, কথা শোনে।
হ্যাঁ, এ তো যে সে কুকুর নয়, কুজো রাজ্যের দেওয়া কুকুর। যা বলি সব করে দেয়, ভারী বাধ্য। ওই তো, ওই তো বঙ্গা এসে গেছে। আয় আয় বাছা আয়, কোথায় দেখি? এই তো, এই তো চুন আর খয়ের। আমার মনা ছেলে, আমার সোনা ছেলে। এবারে আমি পান খাবো।
বুড়িমা একটা কথা বলি, রাগ করো না।
না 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 না, কত ভালো ছেলে তোরা।
বলছি বুড়িমা, তোমার বয়স হয়েছে, একা মানুষ, এই বয়সে কুকুর পোষা, তাদের দেখাশোনা, খাওয়ার জোগাড় কি চারটিখানি কথা?
হক কথা, তা ঠিকই বটে।
তাই বলছিলাম কি, তোমার এই কুকুর দুটো আমাদের দিয়ে দাও, আমরা খুব যত্ন করে রাখবো। অবশ্য তোমাকে এদের মূল্য দেবো পাঁচ হাজার টাকা।
ভারী ভালো মানুষ তোরা, কি ভালো মন তোদের। কিন্তু স্বয়ং কুজ্জরাজের দেওয়া কুকুর অত কম দামে কি আর হয়?
আচ্ছা বেশ, দশ হাজার দেবো।
কুড়ি হাজার।
আরে থাম থাম তোরা। আচ্ছা বুড়িমা, পুরো দশ হাজার দেবো।
আচ্ছা, পনেরো হাজার হলে দিয়ে দেব।
না বুড়িমা, বারো, বারো হাজার। এই দেখো বারো হাজারই আছে, আর নেই।
ওস্তাদের আর কি দোষ বুড়িমা, ওই শেঠ কালী গরুটার দাম বারো হাজারের বেশি দিলই না।
আচ্ছা, তোরা যখন এতই বলছিস, দে বারো হাজার টাকাই দে। যা রঙ্গা বঙ্গা, ওদের সাথে যা।
বুড়িমা, ওরা কামড়াবে না তো?
না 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 না, ভারী বাধ্য বাধ্যরা। যা রঙ্গা বঙ্গা যা।
এবার বাচ্চারা বুঝবে মজা কত। ভারী বুদ্ধি তোমার পান্তা বুড়ি, বেটারা জব্দ হয়েছে। বলেছিলাম না আমার নামও পান্তা বুড়ি, আমাকে ঠকানোর মজা বুঝবে এখন। তবে তোমার রঙ্গা ভঙ্গার কোনো বিপদ হবে না তো? আমার বাচ্চাদের নিয়ে চিন্তা নেই, ওরা ঠিক চলে আসবে। ওই দেখো হতভাগাগুলো এই দিকেই আসছে।
এই তো, এই তো কুচো বুড়ি, আমাদের ঠকানো, আজ আজ ছাড়বো না। আচ্ছা, সেই পান্তা বুড়িও এখানে, বুঝেছি, দুজনের কাজ সাজি।
কেন বাছা, কি হলো?
কি হলো? তোমার কুকুর দুটো পালিয়েছে, আমাদের টাকা ফেরত দাও, দাও বলছে।
সে কি আর হয় বেটারা, আমার গরু বিক্রির টাকা আমাদের কাছে, ফেরত দেব কোন দুঃখে? হ্যাঁ?
ওই তোরা চাকুগুলো বার করতো, দুই বুড়িকেই পুরো উপরে পাঠিয়ে দেবো।
ও তাই নাকি? আচ্ছা একটু সবুর করো, এত তাড়া কিসের? হ্যাঁ, ওরে আয় আয় রঙ্গা ভঙ্গা আয়, তু তু তু।
আরে এ তো সেই কুকুর দুটো, এই, বাঁচাও বাঁচাও
ওস্তাদ, আমাকে ফেলে যেও না, বাঁচাও।
বাঁচাও।
<laughs>